এখন আসমু ওই ঢাকার থেকে, আমার বাবারও কাঠাম নাই, আমি দিঘারা হয়ে যাবো। মা তুমি আসো। বেরিয়ে গেল গা ডিউটি, বেরি ভালো মন্দ জিনিস খিলে নিয়ে গেছি। তেমন বেরিয়ে আজ শুক্রবার আজ ডিউটির থেকে আইলো। তো বেনা হন মুখ টুক ধুয়ে জামাই দোকানত থাকে, বাসা বাড়ি ঢাকার বাসা আলা না, না ওই শৈল বেটার ঘরের দুইটে আর আমার বেটির ঘরের দুইটে নিয়ে ওই চৌকির উপরে শুচ্ছি। শুয়ে আমার খুব শরীরে খুব সান্দাই করে গাও ঘামে উঠে। আমি বললাম কিসব খাইলাম রে, আমি কোন থাকি রই না, আমার গা এখন ধুয়ে ধুয়ে উঠে কে এই সেরে গেলে তাহলে আমি নিনেও ফেরে পাই না, শুইতেও থাকি পাই না। ও ফের কইলাম কয়টা বারবার সেরে গেলে দিয়ে ঘুষে জায়গা দিয়ে ঘুষে আমি ভয় করি, ওই যে এরই মনে করি উঠ, এটা উঠ, এটা বাসা দিয়ে দিম করে দেয় মানুষের বেটা ছেলের কথা কওয়া যায়, ওই মানুষ তোর সরম দেয় ভয় করি আমি। তো থাকলাম, থাইকে থাইকে বেনা উঠলাম, দেখি বেল উঠছে, উঠলাম, উঠে বাসায় গেলাম, যা মুখ ধুইলাম, দাঁত ঘষলাম, ঘষে ঘর এসে ঘুরে মুখ মুছে ধরছি। এর মধ্যে আমার ওই বউয়ের বোন ওই বাসায় থাকে, বাসায় থাকে। তা বউয়ের বোন এসে কইছে, মা ওই মবরত কেমন নাই, মবরত কেমন নাই। তখন কে কইলে ছেলে গেরবে নিয়ে বেড়াচ্ছে বেন, মুখতে ফোন করে কইল, ওরে কইলো। তা আমি কইলাম যাও তো দেখি হজরতের সেরে গেলে কইল সেরে উঠতে উঠে তোর বাহা গেলে ডাক দিত, তো সেরে গেলে ডাকে জব দেয় না। আমার ফির বউ গেলে কইলে, তুমি যা তোমার জামাই ডাক দাও। কে গো জামাই, জামাই, ও জামাই, জামাই উঠো তালা। কো কে? কইলে মবরক বলে নাই, বলে আজ থেকে বলে নাই। কইলে হয় চেংরা মানুষ তো হেরাইছে, কুড়িবে না আছে। কইলে না আমার শৈল শৈল ফৈল কোনো খান্তি কালা গোয়াবো না তো, কোনো খান্তি থাকবো না বাড়ি ছাড়া। ওর কইলো কয়টা কোনো হজরতের বাসা কোনটা। জামাই ফির ফোন দিবে ধরল, আমি ফির ও বউয়ের মা ফির আমার সাথে নিয়ে গেল। উঠে গেলাম না পায় ফির ঘুরে আইলাম, ঘুরে এসে চান মেয়ে কইলে বা হজরতের বাসা খান পাইলাম না, তো তুমি এলা নিয়ে যাও। নিয়ে গেল, নিয়ে যায় চ্যাংড়াটা দোতলার উপরে গেলাম, দোতলার উপরে যায় চ্যাংড়া ডাইকে তুললাম, তুইলে কইলাম বলে কে রে মবরত আসছে? কইলে মবরত আসবো। কালকে আমি ভিডিও কথা কইলাম, শৈল দেখিলাম, চ্যাংড়া আমার সাথে ভিডিও করলে দেখো মোবাইলে দেখো ভিডিও কথা কইলাম। তখন মবরত বলে নাই, আজ থেকে বলে নাই। তো চ্যাংড়া কী হবো তা? কইলে আসে মানে কোনো হাতে কোনো না, তুই ওলা ইয়ের দুলুর কাছে ফোন দে, ফোন ধরা রিসিভ করে না, বন্ধ, ব্যস্ত দেখায়। তখন ফির দিই, ফির ডিউটি যাবো। দিল, দেওয়ার পরে দুলু কইলে নাইকে তো খোঁজাখুঁজি করে নিয়েছি, মোবাইল বাড়াচ্ছে আজগরের বাড়ির দিকে। তা আমি আজগরের উপর সন্দেহ করলাম যে মনে হয় ওরাই আমার বেড়া কিনলে করছে, আমার ভাইয়ের সাথে কাইছে মনে হয় ওই করছে ওরাই। তে মোবাইল ওর হাতত কেতা।
তো ওই ওরে কইলাম কয় আইলাম, আইসে এখন বউ গেলে কয়, বল তুমি মা তোমার মনে কি কয়? বললাম আমার মনে কবা নিচ্ছে যে আমার বেটাকে মারছে, মারে বস্তা তুলছে, তুলে পুঁতে থিছে খয়েরি গুঞ্জি গাঁত। আমার মন কবা নিচ্ছে, আমার মন কোরআন কবা নিচ্ছে, আমার বেটাকে নদীত ফেলে দেবো, বস্তা তুলে আমার বেটা নদীত ফেলে দেবো, ওই আমার কবা নিচ্ছে। বউ গেলে কয় যে তুমি মাও, তুমি ই করো, আল্লাহর কাছে ভিক্ষে চাও। তা আমি কই আল্লাহ ইন্নস নবী যেভাবে মাছের পেট থেকে উগলাইছে, ওকে আমার বেটাকে উগলাইলি না আল্লাহ, শত্রুর হাতে থেকে আল্লাহ বাঁচাইলেনি। একেবারে ঢাকার শহর সিদ্ধে নাই, জামাই যার পাশে কার কাছে ফোন দিবে নিছে খোঁজ নেই, খোঁজ নেই, নাই নাই, এই যে ফোন দেবে নিছে খোঁজ নেই। ওখানে তো যাই কতক্ষণ হইলাম বাসায় বাসায় এলাম, এসে শুনি দুই ভাইয়ের ভাই তুলছে, তুলে কেরা কেন আমার কী করেছে করলাম না। এখন কেরান কয়েছে মবরত বাড়াইছে। এখন আমি কই আল্লাহ আমার বেটা বাড়াইছে, বুকুর ধন বুকুত আইজে দিছে, তা আমার বুকুর ধন আমাকে আইজে দিয়ে কী করলে বাবা, আমার কোনো নাম নেই, বত্তাগুলো থাকলে নি। দুটো মেয়ে আছে তাই না, দুটো মেয়ে, একটা ওই যে 7 মাসের বাচ্চা, ওই যাও শুনছে, ওই যাও শুনছে। আমি ফাঁসি চাই বাবা, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমি ওই এই ইতিম ছেলে আমি কি ফের মানুষ করবো? ওই চ্যাংরা বউ, তিনটে ছেলের মাও, ওই মেয়ে দুটো পরে, মেয়ে দুটো পরে, এত একটা মেয়ে আর একটা মেয়ে ছোট, 7 বছর না 8 বছর, এলে বাচ্চা আমি কি ফের পারবো ক? আমি সেই জন্য বিচার চাই আপনাদের কাছে, আমি কড়া বিচার চাই।